ঠিক আছে, আসো।
আসসালামু আলাইকুম প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে তোমাদের সকলের দোয়ায় ভালো আছি। বন্ধুরা, আমরা আজকের ভিডিওতে দেখব নবম দশম শ্রেণীর গণিত অনুশীলনী 3.3 বীজগাণিতিক রাশি অধ্যায়ের 23 এবং 24 নম্বর অঙ্কের সমাধান। আমাদের 23 নম্বর অঙ্কটি রয়েছে 8a cube plus b cube divided by 27। তো এটাকে আমরা প্রথমে 2a to the power 3 করে নেব, প্লাস এটাকে b divided by 3 cube করে নেব। এখন দেখো 2a কে যদি a R b divided by 3 কে যদি b ধরি, তাহলে আমরা a cube plus b কিউবের সূত্র ব্যবহার করতে পারবো। আর a cube plus b cube এর সূত্র আমরা জানি a plus b into a square minus a b plus b square। তাহলে আমরা লিখব a plus b অর্থাৎ 2a plus b divided by 3 into a square minus a b plus b square। তাহলে এ স্কোয়ারটা হচ্ছে 2a হবে square minus a b, a হচ্ছে 2a into b divided by 3 হচ্ছে b। তাহলে a square minus a b plus b square, b divided by 3 whole square is equal to, এখানে দেখো এখানে আমরা 2a plus b divided by 3 যোগ করব, তাহলে 2 এর নিচে মনে মনে বা কল্পনায় ধরে নিতে পারি আমরা 1 আছে, 1 আর 3-এর গুণ লসাগু হবে 3, 1 দ্বারা 3কে ভাগ করলে 3, 3 দ্বারা 2a কে গুণ করলে 6a plus 3 দ্বারা 3কে ভাগ করলে 1, 1 দ্বারা b কে গুণ করলে b,
কোনো সাউন্ড নাই, শব্দ নাই, কিছু নেই।
ব্র্যাকেট দিয়ে দেব। এটাকে আমরা পাবো 2a এর বর্গ পাবো 4a square minus 2ab গুণ করলে 2ab divided by 3 plus b divided by 3 এর বর্গ হবে b square divided by 9 is equal to 6a plus b divided by 3 into, এটাকে আমরা সবগুলো যোগ বিয়োগ করে নিব, প্লাস মাইনাস করে নিব। তাহলে প্রথমে এখানে 3 এবং 9-এর লসাগু নিব, 3 এবং 9-এর লসাগু আসবে 9। যেহেতু 4-এর নিচে কোনো কিছু নেই, সরাসরি আমরা 9 4a স্কোয়ারের সাথে গুণ করব, তাহলে 36 স্কোয়ার মাইনাস 3 দ্বারা 9কে ভাগ করলে 3, 3 দ্বারা 2ab কে গুণ করলে 6ab plus 9 দ্বারা 9কে ভাগ করলে 1, 1 দ্বারা বি স্কোয়ারকে গুণ করলে বি স্কোয়ার।
Is equal to, এখান থেকে আমরা দেখো 1 ডিভাইডেড বাই 3 কমন নেব, তাহলে এখানে আমাদের থাকবে 6a plus B. এখান থেকে আমরা এই রাশি থেকে বা অর্থাৎ এই ভগ্নাংশ থেকে আমরা 1 ডিভাইডেড 9 কমন নেব, তাহলে থাকবে 36 a square minus 6ab plus b square. এবার 1 divided 3 1 divided by 9 গুণ করব, তাহলে আসবে 1 divided by 27 into 6a plus b into 36 a square minus 6ab plus b square. এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। আমাদের 24 নম্বর অঙ্কটি রয়েছে a to the power 6 minus 27 minus b to the power 6। আমরা এটাকে a square divided by 3 cube করে নেব মাইনাস বি স্কোয়ার কিউব করে নেব। এখন আমরা সূত্র পাবো, দেখো a cube minus b cube এর, তাহলে a cube minus b cube এর সূত্র হবে a minus b into a square minus a b plus b square. তাহলে এ মাইনাস বি অর্থাৎ square divided 3 minus b square, a minus b into a square square minus a b square divided by 3 into b square, sorry minus a b নয় plus a b, square plus a b plus b square, b স্কোয়ারটা হচ্ছে b square whole square is equal to a square divided by 3 minus b square. এখানে আমরা পাবো a to the power 4 divided by 9 plus a square b square divided by 3 plus b to the power 4। এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার।